লেখাপড়ার পাশাপাশি খেলাধুলোর মধ্যে দিয়ে একটি বৃত্ত সম্পূর্ণ হয়। তাই আনন্দ করে জয়লাভকে যেমন বরণ করতে হয়, ঠিক তেমনই পরাজয়ও একটি পরীক্ষা। তাই এই বিষয়টিকেও খেলার ছলে মেনে নিতে হয়। এটিও একটি উত্তরণের সোপান। রবিবার রায়গঞ্জের দেবীনগরের শিশু সদন তথা raiganj চাইল্ড ওয়েলফেয়ার সোসাইটির দশম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় হাজির হয়ে এমনটাই মন্তব্য করেছেন রায়গঞ্জের বিশিষ্ট শিক্ষাবিদ তিলক তীর্থ ভৌমিক। এদিন শ্রী ভৌমিক আর কি কি বলেছেন শুনব তার মুখ থেকেই।
অভিনন্দন। যারা এখানে আছো, বাচ্চারা যারা খেলবে আজকে, তাদের আমি শুভেচ্ছা জানাই। ভালো বলেছেন, যথার্থই বলেছেন যে আজকে সুন্দর আবহাওয়া আছে, তোমরা পারফরমেন্স করো। তবে মনে রাখতে হবে যে খেলাধুলো শরীরচর্চা বা শরীরকে গঠন করে। এই তোমাদের যে বয়স, সেই বয়সে তোমাদের মন, মানসিকতা, শরীর গঠনের সময় খেলাধুলার মধ্যে দিয়ে শিক্ষা টোটাল সাইকেলটা, শিক্ষা চক্রটা সম্পূর্ণ হয় পড়াশোনা এবং খেলাধুলার মধ্যে দিয়ে। তোমরা সেই দিকে নজর দেবে। খেলাতে হার জিত থাকবে, জয়কে যেমন বরণ করে নেবে আনন্দ করে, সেরকম পরাজয়কেও কিন্তু বরণ করতে হবে। পরাজয় পরাজয়কে সামনে সামনাসামনি করবার অভিজ্ঞতা তোমাদের অর্জন করতে হবে। মনে রাখতে হবে, পরাজয় মানে কিন্তু সব হারিয়ে যাওয়া নয়, পরাজয় কিন্তু একটা পরীক্ষা। সেই পরীক্ষা, সেই যুদ্ধে তোমাদের জয়লাভ করতেই হবে। এই দৃঢ়তা নিয়ে, এই মানসিকতা নিয়ে তোমরা এগিয়ে যাও। আগামী দিনে তোমরা জয়যুক্ত হবেই, তোমাদের জীবন সুন্দর হবে, ভালো হবে, এই আশা নিয়ে তোমাদের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রসঙ্গত, raiganj চিলড্রেন্স হোমের উদ্যোগে দশম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হয়। মোট একশো আশি জন অংশগ্রহণকারী খেলায় অংশ নেয়। তাদের মধ্য থেকে চারটি গ্রুপে ভাগ করা হয়। এই গ্রুপগুলি হল নয় বছর পর্যন্ত, দ্বিতীয় গ্রুপ বারো বছরের মধ্যে, তৃতীয় গ্রুপ পনেরো বছরের মধ্যে এবং সর্বোপরি চতুর্থ গ্রুপ পনেরো বছর বা তার ঊর্ধ্বে। এদিন খেলার মাঝে আয়োজকদের তরফে সাধন সিংহ রায় কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম কি?
আমার নাম Sadhan Singha Roy, Raiganj child welfare society পরিচিত হোমের আমি সুপারিনটেন্ডেন্ট। তো আজকে প্রতি বছরের নেই এবারও দশম হোম স্পোর্টস হলো আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। একশো আশি জন আবাসিক প্রত্যেকেই খেলায় নাম দিয়েছিল। তাদের মধ্যে হিটে যারা যারা মানে কমপ্লিট করে ফাইনালে এসেছে তাদেরই নিয়ে আজকে আমাদের ফাইনাল অনুষ্ঠানটা করা হলো। এখানে আমাদের প্রথমত বলতে হয় চারটা গ্রুপ, একটা ন বছরের, একটা বারো বছরের, একটা পনেরো বছর আর একটা পনেরো বছর অ্যাবাভ। সেই সেইভাবে আমাদের চারটা গ্রুপ হয়েছে, প্রত্যেকটি বিভাগের চারটা করে ইভেন্ট ছিল। ইভেন্টে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের তো আমাদের প্রাইজ দেওয়া হয়েছে ইন্ডিভিজুয়ালি, প্লাস আরও আমার যে একশো আশিটা বাচ্চা আছে অন্যান্য, তাদের তাদের প্রত্যেকের জন্যই আমাদের এখানে প্রাইজ রাখা হয়েছে, প্রত্যেকে দেওয়া হয়েছে, কারণ তাদের নাহলে মন খারাপ হবে। আর সর্বাগ্রে যেটা বলতে হয়, আমার মনে হয় আমার এটা বলা উচিত ছিল, আমরা আজকে আমাদের মধ্যে পেয়েছিলাম raiganj এর মহকুমা সমাহর্তা শ্রী তন্ময় ব্যানার্জি মহাশয়। তিনি ফ্ল্যাগ হোস্টিং করেন, তারপর মার্চ পাস্ট করে আমাদের আবাসিকরাই, তারপর আমাদের ইভেন্ট শুরু হয়। ইভেন্টগুলি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং আমাদের যারা স্টাফরা ছিল এবং অন্যান্য অন্যান্য স্কুলের যে সকল শিক্ষক মহাশয়রা আমাদের এখানে সোশ্যাল ওয়ার্ক করতেন তারাও সকলে উপস্থিত ছিলেন। তাদের সহযোগিতায় সকল ইভেন্ট ভালোভাবে সম্পন্ন হয়েছে, প্রাইজ দেওয়া হয়ে গেছে। তো এখন লাঞ্চ টাইম, এই মুহূর্তে চ্যাম্পিয়নটা আমরা মানে রেখে দিয়েছি, একটু সাসপেন্সের মধ্যে রেখেছি, কারণ ওদের মধ্যে এটা একটু দেখা যাক কি হয়। তো লাঞ্চের পর আমাদের আবার চ্যাম্পিয়ন ট্রফি দেওয়া হবে। এবং আমাদের মানে ডিএমইও উনি মালদাতে জোনালের জন্য উনি ব্যস্ত থাকে, আমাদের ইনচার্জ ডিএমইও যিনি আছেন পিয়ালি চৌধুরী মহাশয় এসেছিলেন, আরও এক্সটেনশন অফিসার এসেছেন, প্রত্যেককে নিয়েই আমরা সুষ্ঠুভাবে অনুষ্ঠানটি সম্পন্ন করেছি। আমি খুশি, আমার ছেলেরা খুশি, আশা করি আগামী বছর আবার হবে।
এদিনের raiganj মহকুমা সমাহর্তা তন্ময় বন্দ্যোপাধ্যায়, ত্রিলোকতীর্থ ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন গৌরশঙ্কর ওরফে নুটু মিত্র, বিশিষ্ট শিক্ষাবিদ সোমনাথ সিং, এছাড়াও বিশিষ্ট অতিথিবর্গ হাজির হন। তবে সরকারি প্রতিষ্ঠান পাশাপাশি এমন আবাসিক বিদ্যালয়টিতে যে মানের পুরস্কার দেওয়া হয়েছে তা রীতিমতো প্রশংসার দাবি রাখে। অনেক সময় সরকারি বিদ্যালয়গুলিতে খেলাধুলো শুরু হতে সময় পেরিয়ে যায়, কিন্তু এখানে নির্দিষ্ট সময় মেনে যেমন খেলা শুরু হয়েছে ঠিক তেমনই খেলার পরিসমাপ্তিও ঘটানো হয়েছে সূর্যাস্তের আগে। তবে রোদ ঝলমলে আকাশ থাকায় ক্রীড়াবিদ এবং আয়োজকরা অত্যন্ত সানন্দের সঙ্গে দিনটিকে যে উপভোগ করেছেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj এর দেবীনগরের শিশু সদন ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.